আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালার, সম্পূর্ণটা কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা ওড়না। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা হচ্ছে 36 থেকে আপনার 44 পর্যন্ত হবে সাইজ।
36 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এটা নতুন কালার আসছে। হ্যাঁ, আগের বারে আমি মনে হয় দুইটা কালার দেখিয়েছিলাম, নতুন নতুন কালার আসছে।
হ্যাঁ, নতুন কালার আসছে। দুইটা কালারে আমি আগে দেখাইছি।
আচ্ছা, এই কালারগুলো নতুন, এখন যে দুইটা কালার নতুন ওই দুইটা কিন্তু আগে দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1850।
1850। ভাই খুলে দেখেন, হ্যাঁ 1850, তাই না?
জি জি, 36 থেকে 44 পর্যন্ত।
আর সাইজটা কত হবে? 36 থেকে 44 পর্যন্ত। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে? প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1850।
1850।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, এটা সেম প্রাইস,
কেউ চাইলে হোলসেলও নিতে পারবে, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা ভিন্ন হবে।
ভিন্ন হবে, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে। আর সামনে যেহেতু পূজা আসছে, আর দেখা যায় বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট।
1850।
1850 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেস, এটা গাউন। এটা গাউনের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটা খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং,
এগুলা এখন মার্কেটে প্রচুর পরিমাণ হিট।
আর ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপু 2150 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
2150। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। দেন এটা একটা আছে অলিভ কালার।
এগুলা অনেকে আর কি দেখা গেছে যে 2500 2600 অনেক দামে বিক্রি করে, কিন্তু আমরা হচ্ছে একদম হোলসেল প্রাইসে দিতেছি
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 2150 টাকা।
2150 টাকা।
এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 2150।
2150,
ওকে, সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, একই দাম 2150। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে অনলি 2150।
2150, 2100।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে চারটা। সেগুলো কিন্তু সব গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা। আর এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কারণ স্টিচ ড্রেস এত কম প্রাইসে জাস্ট ইম্পসিবল। এটার সাথেও সালোয়ার না আছে, দাম পড়বে এটা 1850, 36 থেকে 44।
এটা 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালারগুলো দেখাচ্ছি। সো এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আপনাদেরকে কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা আছে মিষ্টি কালার, দেখুন এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই। প্রাইসটা পড়বে হচ্ছে 2150, সরি 1850 টাকা।
এটা হচ্ছে 1850
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে মিনিমাম কিন্তু 2500-র উপরে, বাট এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে 1850।
1850 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা আছে ড্রাগন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই 1850।
1850।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এখন একটাই কালার না, একটাই কালার, খুবই গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, বডিতে, জামার নিচে।
হ্যাঁ, এটা একটাই কালার। এটা কিন্তু অরিজিনালটা।
এটা আবার রেপ্লিকা হয় না, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, রেপ্লিকা আছে।
আর এটা ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে আপু 1900 টাকা।
1900 টাকা। কালার একটাই, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। এগুলো আনস্টিচ 1600-1700 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একদম মানে দেখে মনে হবে যেন অরিজিনাল পাকিস্তানি। এত সুন্দর কাজের ফিনিশিং, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইসটা পড়ছে
এটা পড়তেছে আপু 1900 টাকা। বডি সাইজ 36 থেকে এটা 46 পর্যন্ত দেওয়া যাবে।
1900 টাকা। মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্ডা কালার, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 46 পর্যন্ত দেওয়া যাবে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। এটা হচ্ছে সি ব্লু কালার,
1900 টাকা। এটা 1950 ছিল, আজকে 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
ডিসকাউন্টে প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। এটা পিঙ্ক কালার, দামটা একই 1900।
এগুলো খুব সীমিত সংখ্যক প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দামটা একই
1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এইটা একটু দেখিয়ে দেন ভাই, এই ড্রেসটার অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটার অনেকগুলো কালার হবে, আমরা সবগুলো দেখাচ্ছি। এটা জাম কালার, এটাও এটা আবার লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, হ্যাঁ, ভিতরে ইনার হবে, 4 পিস, এগুলো প্রত্যেকটাই রেডি করা আছে, সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার দাম পড়ছে
এটা পরে দাম পড়তেছে মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে আপনার 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1800 টাকা, অ্যাভেলেবেল। কালারগুলো দেখাই, অনেকগুলো করে কালার আছে ভিউয়ার্স।
জি,
যেমন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে খুব চমৎকার কালার, প্রত্যেকটার সালোয়ার না গর্জিয়াস।
খালি অন্য হোয়াইট কালার।
দেন এটা দেখুন রেড ওয়াইন কালার বা ম্যাজেন্টা কালারও বলতে পারেন, রেড ওয়াইন কালারটা আর কি, এটা পারফেক্ট শেড রেড ওয়াইন। প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 1800। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1800।
1800 টাকা।
আরেকটা কালার হবে এই যে মুভ পিঙ্ক কালার, অনলি 1800-তে এরকম একটা গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। এবং আপনারা অনেকেই বলেন কাজের ফিনিশিংটা দেখাতে, কাজের ফিনিশিং গুলো এত প্রিমিয়াম, মিনিমাম মানে এগুলো 2500 টাকার উপরে কিনতে হবে আপনাদের, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন মাত্র এটা 1800 টাকা এবং সাইজও আছে অ্যাভেলেবেল।
1800 টাকা।
সো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, প্রাইসটা একই,
1800।
প্রাইসটা পড়বে অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও 3 পিস, কালার আছে এটা তিনটা। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1850।
এটা হচ্ছে 1850 টাকা।
কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দেন এটা হচ্ছে রেড ওয়াইন বা ড্রাগন কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মিন্ট কালার, 1850।
1850,
এই যে স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1850 টাকা।
1850।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা।
এটা তিনটা কালার, এখন নতুন আরেকটা কালার আসছে।
এই যে এটা খুব সুন্দর একটা, এটা বেস কালার হোয়াইট, হ্যাঁ, গলার কাজের সাথে মিলিয়ে ওড়নাটা চেঞ্জ হবে।
এটা
এটা হচ্ছে জামা, পুরোটাই ম্যাচিং কাজ কিন্তু, আর ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্ট কাজ করে। এটা প্রাইস পড়ছে 1450,
এটা পড়তেছে মাত্র 1450 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে
মাত্র 1450,
1450, দামটা কি। আচ্ছা, আরেকটা কালার হবে এটা ড্রাগন কালার, প্রাইসটা কি 1450, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1450।
50,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
1450।
নেক্সট আছে এই ড্রেসটা, এটা একটাই কালার হোয়াইটের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা আছে, একদম স্টুডেন্ট বাজেট একটা গর্জিয়াস ড্রেস।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা গর্জিয়াস কাজের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা।
দুইটা আছে।
এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে এটা 1750 টাকা,
এটা 1750 টাকা। বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে,
44 পর্যন্ত। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে জাম কালার, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1750।
1750 টাকা।
নিতলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।